হ্যালো এভরিওয়ান, দেখুন হাতি মামা গোসল করার দৃশ্যটি। আসলে অনেক দূরে বিদায় পুরোপুরি জুমে কাজ করতেছে না। দেখুন আসলে ক্যাব ভিজিটের মধ্যে এখানে ওই বিভিন্ন রকম বন্যপ্রাণী রয়েছে, তবে এখানে ওই যে বন্যপ্রাণীর মধ্যে হাতি মামা হচ্ছে অনেক বড় এবং বিশাল। দেখেন হাতি মামাগুলো কীভাবে এই যে গোসল করছে, দেখুন অনেক দূরে। ওখানে আপাতত দুইটা হাতি মামা দেখা যাচ্ছে। দেখুন আসলে এটা একটা বিশাল একটি লেক। এই লেকের মধ্যে এই পাহাড়ি পরিবেশের ভিতর আসলে হাতি মামাদের বসবাস। আর এখানে বন জঙ্গলে পুরোটা ঘেরাওয়া। এই এই পাহাড়ি জায়গা, এই বন জঙ্গলের ভিতরে হাতি মামা আসলে রাত্রি যাপন করে। আর সকাল হলে এখান থেকে ওরা লেকে গিয়ে নতুবা বিভিন্ন জায়গায় গিয়ে অবতরণ করে। হাতি মামাগুলো একবার উঠে একবার নামে। আসলে ওরা অনেক দুষ্টুমি করতেছে দেখা যাচ্ছে।
ওকে বন্ধুরা, আজ এ পর্যন্ত। পরবর্তী অন্য কোনো ভিডিও দেখাবো। হাতি মামা পুরোপুরি ভিডিও আসলে দূরে হওয়ার তেমন ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, তবে বোঝাতে যাচ্ছে যে এগুলো হাতি মামা অনেক বড় বড়। আসলে দেখুন কেপিজেডের একটা আসলে পুরোটা অনেক দূরে, এটা জুম দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা পরিবেশ চারিদিকে, অনেক সুন্দর একটা পরিবেশ।